আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমাদের আমরা যারা ডেয়ারি খামার করি তাদের মেন সমস্যা হলো গাভী হিটে আসে কিন্তু গাভী কনসেপ্ট করে না। এটি প্রধান কারণ, এখন ডেয়ারি খামারের প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এর সমাধান কিভাবে হতে হবে? আসলে আমরা যারা গাভী পালন করি তাদেরকে বলবো প্রথমে যে কাঁচা ঘাস খাওয়াতে হবে পর্যাপ্ত পরিমাণ, এবং আপনি যদি কাঁচা ঘাস না খাওয়াতে পারেন তাহলে আমি বলবো আপনি খামার করতে আসবেন না। মেন আরেকটা কথা হলো সানলাইট, মানে রোদে নিতে হবে গাভীকে, কেননা এই যে রোদ, এই রোদটা হলো ভিটামিন ডি, এবং গাভীকে অবশ্যই রোদে বেঁধে রাখতে হবে। প্রত্যেক দিন না হলেও সপ্তাহে কম কমসে কম তিন থেকে চার দিন বেঁধে রাখতে হবে। দুই এক ঘন্টা করে আপনি বেঁধে রাখুন, এবং এটি যে কত উপকারী তা বলে শেষ করা যাবে না। তারপরেও আর একটা কথা হলো যে গাভীর জরায়ুর ভিতরে অনেক সমস্যা দেখা দিতে পারে, সেটা ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট না করে আপনি ই করতে পারবেন না। যদি ডাক্তার এসে দেখে নাড়ির সমস্যা, তাহলে আপনাকে অবশ্যই ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট করার পরে আপনি বীজ ধরাতে হবে, এর আগে বীজ ধরালে হবে না। আর একটা কথা হলো গাভী ঠিক বাচ্চা দেওয়ার আড়াই মাসের ভিতরে ওকে প্রেগনেন্ট হতে হবে বা হিটে আনতেই হবে। কিন্তু আমরা অনেকেই মনে করি যে আমরা একটু দুধ আরও বেশি করে নিই, নেওয়ার কারণে পাঁচ মাস ছয় মাস পর্যন্ত এইভাবে চলে যায়, যাওয়ার কারণে পরে হিটে আনতে অনেক সমস্যাও দেখা দেয়, তারপরে ওর ভিতরে রোগ সৃষ্টি হয়ে যায়। যখনই আপনি যদি সাথে সাথে ওর ট্রিটমেন্ট করা হয় তাহলে এসব সমস্যাগুলো দেখা দেয় না। কিন্তু আমরা বুঝতে পারি না গাভী কোন সময় হিটে আসে। আসলে গাভী যখন হিটে আসবে তার কমসে কম আঠারো ঘন্টার ভিতরে ওকে বীজ দিতেই হবে। এবং আর একটা সমস্যা দেখা দেয়, গাভীর আজকে সকালে আপনি বীজ দিলেন, বীজ দেওয়ার পরে কি করা হয় যে বিকেলবেলা আবার বীজ দেন না, কিন্তু বিকেলবেলা আর একটা দিতে হবে। যদি বিকেলে না দেন, সকালে যদি দেখেন আপনি নিউকাস ওইভাবে ভাঙতেছে, তাহলে আর একটা বীজ দিতে হবে। যতবার আপনার নিউকাস দেখবেন ততবার বীজ দিতে হবে, এভাবে তিনবার থেকে চারবার। এরকম আমারও গাভীরও হয়। এখন আজ ধরেন দুপুরে বীজ দিলাম, সকালবেলায় দেখি আবার নিউকাস ভাঙতেছে, আবার ডাক্তার ডেকে নিয়ে এসে আবার বীজ দিই, তারপরে যেয়ে গাভী কনসিভ করে। এই আমরা কিন্তু যেসব প্রান্তিক খামার এইসবগুলো দেখি না, কি করি, একটা বীজের দাম পাঁচশো টাকা নেই, কোনো ছয়শো টাকা, কেউ চারশো টাকা, যার যা যেভাবে নিয়ে পারে। কিন্তু আমরা এটি না দেখে, কারণ আমি মনে করি কি যে এখন বীজ দিয়ে গেল, সকালবেলায় আবার নিউকাস ভাঙতেছে, ও ডাক ধরে গেছে। আসলে এটা ভুল। যখন দেখবেন আপনার নিউকাস ভাঙতেছে তখন আবার একটা বীজ দেবেন। এইভাবে করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার গাভী অবশ্যই কনসেপ্ট করবে। কেননা একটি ডেয়ারি খামারের বাছুর হলো প্রধান সম্পদ এবং ওইটাই লাভবান, উতে থেকেই লাভ লাভবান হওয়া যায়। কিন্তু আমরা এইসবগুলো ভুল করি। আর একটা কথা হলো, আপনার গাভীকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে এবং রোদ রোদ খাওয়াতে হবে। মানে রোদে বেঁধে রাখবেন, তাহলে ওর সানলাইট নিতে পারবে, তার থেকে অনেক উপকার হবে। এই জন্য বলবো অবশ্যই এই কাজটা করবেন। কোনো সময় ভুল করেও জন্য যদি আপনি গাভী পালন করতে চান, তাহলে যদি মনে করেন যে আমি কাঁচা ঘাস খাওয়াবো না, তাহলে আমি বলবো আপনার জন্য গাভী পালন করা ঠিক না ভাই। আপনি যদি কাঁচা ঘাস খাওয়াতে পারেন তাহলে গাভী পালন করুন, আর যদি না পারেন তাহলে আপনার দ্বারা সম্ভব না গাভী পালন করা। অনেকে বলে যে ভাই কাঁচা ঘাস ছাড়া পালন করা যায়, যায় না কেন, অবশ্যই যাবে। কিন্তু ওই যে বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেবে, গাভী হিটে আসবে না, গাভী কনসেপ্ট করবে না, অনেক সমস্যা দেখা দেবে। তারপর আপনার খামারে দানাদার খাবারের খরচ বেড়ে যাবে, আপনি মানে টিকে থাকতে পারবেন না। এক বছর বা দুই বছর টিকে থাকলেন, তারপরে লসের সম্মুখীন হয়ে যাবেন। কেননা তখন আপনার টাকা থাকবে, যখন টাকা শেষ হয়ে যাবে তখন আপনি খামারই বন্ধ করে দেবেন। কিন্তু কাঁচা ঘাস যদি থাকে তাহলে আপনার খামারটা দিন দিন ডেভেলপ করবে, গাভীগুলো ভালো সৌন্দর্য দেখাবে, গাভীগুলো কনসেপ্ট করবে, হিটে আসবে। এসবগুলো সব কাঁচা ঘাসের ভিতরে। কাঁচা ঘাস না খাওয়ালে কোনো দিন টিকে থাকা যায় না। আসলে আমার এই খামারের সফলতার মেন উদ্দেশ্য হলো কাঁচা ঘাস আমি বেশি করে খাওয়াই, সেজন্য আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রতি বছর বছর একটা করে বাছুর পাই। সব কিছু আপনাদের দোয়ায়। আমার এই ভিডিও ভালো লাগলেই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।